রাধে রাধে, জয় গোবিন্দ। 2022 সালে 5ই নভেম্বর হইতে আমাদের ভাগবত সংঘের শুভ সূচনা হয়।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
এখানে প্রত্যহ সন্ধ্যা 7টা হইতে ধর্মীয় গান বাজনা ও ভাগবত পাঠ এবং পূজা আরতি অনুষ্ঠিত হয়। এছাড়া প্রত্যেক পূর্ণিমার মধ্যাহ্নে মহাপ্রভুর ভোগ হয়। এই সহিত অনুষ্ঠানে সকল সনাতন ধর্মের ভক্তবৃন্দদের আমাদের ভাগবত সংঘের আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের ঠিকানা 27 নম্বর ওয়ার্ড, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। রাধে রাধে।
আমি দান করে দিলাম আপনার হস্তে, আপনি যেটা ভালো বুঝবেন আপনি তাই করবেন। সুগ্রীবকে রাজা করে দিল, অঙ্গদকে যুবরাজ করে দিল ভগবান। প্রত্যেক জায়গায় এরকম রয়েছে যে আমাদের ভগবানের বিপরীতে যে হাঁটবে সে আপনার সব থেকে আপনজন হলেও সে আপনার শত্রু। সেই জন্য এখানে বলেছে দ্রোণাচার্য, ভীষ্ম এরা তোমার শত্রু। কেন? এটা তুমি আমার কথাকে অবমাননা করলে পরেই তা মানেই হচ্ছে তারা শত্রু। আমরা বাস্তব জগতে কিন্তু আমরা দেখতে পাই এটা ঠিক হলো না। আমরা দেখতে পাই গুরুকে আমি প্রণাম করবো, গুরুকে মারবো না, এটা তো ঠিকই, কিন্তু ভগবানের উদ্দেশ্য মহৎ, আরো বড় উদ্দেশ্য। এই যুদ্ধ সংগঠিত করে শত্রু দমন করা, পৃথিবীকে ভারমুক্ত করা, এটাই ছিল ভগবানের এই ক্ষেত্রে কুরুক্ষেত্রের যুদ্ধের একটা ঘটনা। তার জন্য ভগবানের বড় কাজের কাছে ছোট কাজ সবসময় ত্যাগ করতে হবে। এটা বিদুর নীতিতেও রয়েছে। বিদুর নীতিতে পরিষ্কারভাবে বিদুর দুর্যোধনকে জন্মের সময় বলেছিল, ও যখন শব্দ করেছিল তখন ওর এ দেখে বলেছিল এ পুত্রকে তুমি এক্ষুনি পরিত্যাগ করো। তখন যেহেতু পুত্র স্নেহ, প্রথম পুত্র, সেই পুত্রকে ত্যাগ করতে পারেনি। বলেছিল এ পুত্র কিন্তু তোমার বংশের কুল নাশ করবে। সবকিছু বিদুর বলেছিল। কিন্তু বিদুর নীতিতে তাই বলা হয়েছে, যদি কোনো পরিবারকে বাঁচাতে গেলে একটা ছেলেকে বিসর্জন দিতে হয়, দিতে হবে। একটা গ্রামকে বাঁচাতে গেলে একটা পরিবারকে বিসর্জন দিতে হবে। একটা জেলাকে বাঁচাতে গেলে একটা সাব ডিভিশনকে বলিদান দিতে হবে। দেশকে বাঁচাতে গেলে একটা রাজ্যকে বলিদান দিতে হবে। করোনার সময় আমরা সেটাও দেখছি। আমরা চীনকে আমরা যদি পুরোপুরি টাইট দিতে পারতাম ঠিক মতো, তাহলে হয়তো আমাদের করোনা এত ভয়াবহ রূপ নিত না। আমরা সেই নীতি ফলো করিনি, যার ফলে আমাদের এই এ হয়েছে, পতন হয়েছে। পতন মানে আরো করোনায় প্রচুর লোক আমরা মারা গেছে। এই সমস্ত নীতিগুলোর উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই, যে যাতে আমরা কল্যাণকারী দিকগুলো চিহ্নিত করতে পারি, অকল্যাণকারী দিকগুলোকে আমরা বর্জন করতে পারি। এটাই আমাদের উদ্দেশ্য।
তারপরে রয়েছে, আমার মহানুভব গুরুবর্গের জীবনের বিনিময়ে এই জগৎ ভোগ করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভালো। তারা পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার গুরুজন তাদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ সমস্ত ভোগ্যবস্তু তাদের রক্তে সিঞ্চিত হবে। এরকম কথা তখন অর্জুন আবার বলল। অর্জুন তার মত থেকে পরিবর্তন হচ্ছেই না, বিভিন্নভাবে ভগবানকে এটা বোঝাতে চাইছে যে এই ব্যাপার, আমি এটা খারাপ, আমি যুদ্ধ জয়লাভ করে যদি তাদের রক্তে রিঞ্চিত মানে রক্তে দ্বারা যে রাজ্য, সেই রাজ্য ভোগ করলে আমার তো সেটা পাপে কৃতার্থ হবে, আমি কেন সেটা নেব? এই সমস্ত কারণগুলো দেখিয়ে ভগবানকে আরো বেশি হয়তো গীতার দিকে নিয়ে যেতে চেয়েছেন। আমাদের বক্তৃতা ভগবান তো বিভিন্ন জায়গায় অনেক মহাজন বলেছেন, অর্জুন অ্যাকচুয়ালি তো জ্ঞানী ব্যক্তিই ছিল, গীতাকে যাতে আমরা বুঝতে পারি আমাদের জন্য অর্জুন এই সমস্ত বিপরীত ভাব নিয়েছেন। এটাও কোনো কোনো জায়গায় মহাত্মা বলেছেন, নাহলে অর্জুন তো নিজে জানেন, কেন অর্জুনের রোম দিয়ে সবসময় krishna নাম হতো, krishna নাম হতো। এটা যুধিষ্ঠিরও লক্ষ্য করেছে, একবার রুক্মিণী দেবীও লক্ষ্য করেছে। এটা হয়েছিল, রুক্মিণী দেবী একবার যখন ইতে যায়, দ্বারকায় যায়, যেহেতু যে জামাই ছিল, তো তখন খাওয়া দাওয়ার সময় অর্জুন শুয়েছিল, তখন রুক্মিণীকে একদম বলে, তো অর্জুন কোথায় আসেনি? বললো তুমি অর্জুনকে ডেকে নিয়ে আসো। অর্জুনকে ডেকে নিয়ে যেতে দেখলো অর্জুনের রোমকূপ দিয়ে krishna নাম বেরোচ্ছে, krishna নাম বেরোচ্ছে। এতদিন রুক্মিণী মনে করতো অর্জুন সাধারণ, আমি বড় ভক্ত, কিন্তু তা নয়, অর্জুনও বড় ভক্ত ছিল। কিন্তু আমরা অর্জুনের বাহ্যিক চেহারাটাই দেখতে পাই, উনি যোদ্ধা করে গান্ডীবধারী অমুক, এগুলোই আমরা দেখতে পাই, কিন্তু উনি যে পরম ভক্ত ছিলেন এটা যুধিষ্ঠিরও একবার দেখেছিল। কালকে আমি বলেছিলাম যে যুদ্ধের ক্ষেত্রে বলেছিল কে কদিনে যুদ্ধ শেষ করতে পারবে, উদ্ধব বর্গে জিজ্ঞাসা করা হয়েছিল। কালকে আমি রিপিট করছি, যারা আছেন তারা শুনেছেন। তখন যুধিষ্ঠির বলেছিল আমি 11 দিনে যুদ্ধ শেষ করতে পারবো, ভীম বলেছিল আমি 9 দিনে শেষ করবো, নকুল সহদেব বলেছিল 5 দিন, আর অর্জুন বলল 1 মিনিটে যুদ্ধ শেষ করবো। 1 মিনিট মানে 1 সেকেন্ডের 16 ভাগের 1 ভাগ, হিসাব করতে পারবেন না বলা মাত্র। মানে ভগবানের এমনই অকল্পনীয় শক্তি। বললো কি করে করবে? বললো আমি তো যুদ্ধ করবো, গোবিন্দ আমার হয়ে যুদ্ধ করবে, আমি নিমিত্ত মাত্র। আর ভগবানের তো সংকল্প মাত্রই সবকিছু করতে পারে, ওনাকে তো কিছু করতে হয় না, খালি বলবে এটা হয়ে যাবে, ওটাই হয়ে যাবে, কারণ সে দিব্য। এই হচ্ছে অর্জুন। তো অর্জুন এই যে জানে না কিছু, এটা কিন্তু অনেক জায়গায় আমরা না মেনে নিলে একটা ভালো, যে অর্জুন আমাদের বেশ ফাইট করতে একটা সুবিধা। আর যদি জেনে নিই অর্জুন পরম ভক্ত, তারপরে বলবো অর্জুন তাহলে গীতা এই সমস্ত প্রশ্নগুলো কেন করছে? আমাদের উন্নত, আমাদের জ্ঞান দেওয়ার জন্য আমাদের হয়ে অর্জুন প্রশ্ন করছেন, আমাদের প্রতিনিধি হয়ে অর্জুন এই সমস্ত প্রশ্নগুলো করছে।
এবার বলছে, এবার পরেরটা রয়েছে, তাদের জয় করা শ্রেয় না তাদের দ্বারা পরাজিত হওয়া শ্রেয় তা আমি জানি না। আমরা যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি তাহলে আমাদের আর বেঁচে থাকা অর্থহীন হয়ে পড়বে। তবু এই রণাঙ্গনে এখন তারা আমাদের সম্মুখে উপস্থিত হয়েছে।
হরিবল।
এই একই প্রশ্ন ঘুরিয়ে একটু বলছে যে এরা আমার এখন কি করা কর্তব্য, আমার জয় ভালো না পরাজয় ভালো, আমি কিছু বুঝতে পারছি না। অর্জুন বলছে আমি কিছু বুঝতে পারছি না। যে মহাজ্ঞানী একজন, যে মহাধনুর্ধর, সে বলছে আমি কিছু বুঝতে পারছি না। বিপরীত পরিস্থিতি হলে আমাদেরও সেই রকম অবস্থা হয়। অনেক সময় হয় কি করব, কি কর্তব্য ভ্রমণ আমাদেরও হয়। সেই সময় কি করতে হবে? সেই সময় যে পথ প্রদর্শক গুরু, গুরুই বা অন্য রূপেই আসুক, যে জ্ঞানী তার কাছে গিয়ে পরামর্শ নিতে হবে সলিউশনের জন্য। আমি হতোদ্যম হয়ে পড়লে তো আর কিছু হবে না, তাহলে তো আর সৃষ্টিটাই আর বাড়বে না, কর্মও হবে না, কর্ম বন্ধ হয়ে যাবে। সেই জন্য তখন তাদের হেল্প করতে হবে।
হরিবল।
এখানে বলেছে, বারবার এই কথা দিয়ে অর্জুন বলতে চাইছেন বা আমরা দেখতে পাচ্ছি অর্জুন অ্যাকচুয়ালি ক্ষমাশীল, দয়ালু একজন খুব সুন্দর মানুষ। এই জ্ঞানের দ্বারা উনি যুদ্ধ করতেই চাইছেন না। তার মানে কি, একজন ক্ষমাশীল ব্যক্তি, দয়ালু ব্যক্তি, তাই তো এটা তার এক মহৎ গুণের পরিচয়। অর্জুন একজন মহৎ ব্যক্তি, সেটা কিন্তু এর পরিচয়। যে অর্জুন হিংস্র, অর্জুন অপরাধী, অত্যাচারী ব্যক্তি তা কিন্তু না। অর্জুন বারবার কিন্তু প্রমাণ দিয়েছে আমাদের এই ইসের মধ্যে গীতায় যে অর্জুন একজন সৎ চরিত্রবান লোক, সকলের কল্যাণ চায়, চরিত্রবান লোক, এটা কিন্তু সব জায়গায় বলেছে। এবার বলছে কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিংকর্তব্য বিমূঢ় এবং আমার কর্তব্য সম্বন্ধে সম্পূর্ণ বিভ্রান্ত। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি কি করা আমার শ্রেয়স্কর তা আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে তোমার শরণাগত, দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। ভগবান তখনই নির্দেশ দেয় যতক্ষণ পর্যন্ত না ভগবানকে ফুল সারেন্ডার করা হয়। পুরোপুরি যখন সারেন্ডার করবেন তখনই কিন্তু ভগবান আপনাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে। ভগবান দেখবে কিন্তু করবে না। এটা ভগবানের সিদ্ধান্ত যে তাকে ভক্তকে পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার পরেই তাকে যখন ভগবান আপন করে নেবে তারপরে তাকে আর ভগবান পর করবে না।
হরিবল।
আমরা সাধারণত স্বার্থ পেলেই আপনাকে আপন করে নেব, আবার যখন আমার স্বার্থ ফুরিয়ে গেল ত্যাগ করে দেব, কিন্তু ভগবান তা না। আগে বহুবার তাকে যাচাই করে নেবে, বহুভাবে টেস্টিং করে নেবে সে প্রকৃত মানদণ্ডে উত্তীর্ণ কি না।
Hare krishna.
উত্তীর্ণ হওয়ার পরে যখন তাকে গ্রহণ করবে তখন তাকে সমস্ত কিছু দেবে, তার রক্ষার্থে তার অনেক নিচেও নেমে যাবে সে তখন। মানে ভক্তের বলতে গেলে পা পর্যন্ত ধুয়ে দেয় ভগবান। আমরা দেখেছি, কোথায় দেখেছি? রাজসূয় যজ্ঞেও দেখেছি আমরা, সুদামাকেও দেখেছি। সুদামা তো মহান ভক্ত করেছে বন্ধু, কিন্তু রাজসূয় যজ্ঞে আপনি দেখেন, রাজসূয় যজ্ঞে সবাই বড় বড় দায়িত্ব নিয়েছে। কেউ বলছে আমি নমস্কার করে আমন্ত্রণ করবো, কেউ বলছে আমি ভাড়াটা ঠেকাবো, কেউ বলছে আমি দানের কি কি দান হবে সেইটা গুণা হিসাব নিকাশ করবো, এ করবো। ভগবান কি বলেছে? ভগবান বলেছে আমি সবার পা ধোবো।
হরি বল।
পা ধোয়ার দায়িত্ব ভগবান নিয়েছে। আপনি ভাবেন তাহলে সেখানে তো আপামর সব ধরনের লোক আসবে, শত্রু মিত্র জ্ঞানী অজ্ঞানী পাপী সব ধরনের লোক, সবার পা ধোবে। আর সুদামা তো পরম ভক্ত, পরম বন্ধু, সখা, সে তো ব্রাহ্মণ। ভগবান তো ব্রাহ্মণের সবসময় সেবা নিঃশুশ্রূষা করেই, কিন্তু এই ক্ষেত্রে দেখেন আরো বেশি। আর তো রথী হিসাবে যেটা করেছে সেটা আমি প্রথম দিন বলেছিলাম যে পার্থ সারথী হিসাবে যেটা ভগবান করেছে সেটা আরো। এইখানে যখনই সারান্ডার করলো ভগবান মানে অর্জুন, তখন অর্জুনকে গুরু মানে অর্জুনের গুরু হলো, অর্জুনকে তখন শিষ্য বানালো। এরপরে আসল আপনার যে সাংখ্য দর্শনের যে জ্ঞান, এরপরে অর্জুনকে দিয়ে তাকে মোহমুক্ত করে যুদ্ধের জন্য তাকে তৈরি করলো এবং তারপরে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়ে গেল। এবার বলুন আরো এগোবো না আমরা থাকবো? আচ্ছা, তাহলে আজকে আমাদের শেষ করবো। তাহলে ঠিক আছে। জয় জয়। হ্যাঁ। জানি না, যেটুকু আমি জানি সেটুকুই আমি নিবেদন করছি।
দাও।
আমাদের যে 11টা ইন্দ্রিয় রয়েছে, ইন্দ্রিয় আমাদের অনেক আছে, বিভিন্নভাবে ব্যাখ্যা করে, আমরা মেনলি একটা 11টা ইন্দ্রিয় ধরি। আমাদের হচ্ছে জ্ঞানেন্দ্রিয় আর কর্মেন্দ্রিয় আর মন, এই তিনটেকে মিলেই হচ্ছে একাদশ।
হুম, একাদশ।
তো এই একাদশের মানেটা হচ্ছে এই একাদশীর দিনে বিভিন্ন জায়গায় বিভিন্ন মতের আছে।
হ্যাঁ।
এই জন্য আমি এই মত যদি বলি আপনার হয়তো ভালো লাগবে, আবার অন্য মত যে পড়েছে তার ভালো লাগবে না।
ভালো লাগবে।
তবু আমি বলছি, আমি বড় পাঠক বা যারা একটু বড় র্যাঙ্কের পাঠক তাদের কাছেও শুনেছি একাদশী এখানে ভগবান, আমরা একাদশীতে বৈষ্ণব শাস্ত্রে বলেছে সেই দিন নির্জলা থাকতে হবে, ভগবানের নাম ধাম করতে হবে, আমাদের যে ইন্দ্রিয়গুলো আছে সেই ইন্দ্রিয়গুলোকে পীড়ন করতে হবে, ভগবানের নামের দ্বারা তাপিত করতে হবে।
হরি বল। হুম।
এইটাই হচ্ছে আমাদের একাদশী। সেই দিন আমরা কান দিয়ে হরিনাম শুনবো, মুখ দিয়ে হরিনাম বলবো, মনে ভগবানের চিন্তা করব, স্মরণ মনন করব। এইভাবে আমরা যেগুলো ইন্দ্রিয় আছে প্রত্যেকটা ভগবানের সেবায় লাগাবো। এইটাই হচ্ছে আমাদের কাছে সোজা কথা একাদশী। এবং এর মাহাত্ম্য তো আপনারা শুনেইছেন, একাদশীর মাহাত্ম্য বহু আছে। ভগবান বলেছে একাদশী করলে আমি একদম তার খুশি এবং সে মুক্তিতে চলে যাবে।
এগুলো। আবার অন্য জায়গায় আছে একাদশী আপনি খেয়েও করতে পারেন, এটাও বলা আছে।
অনেকে অনেকে মানাও আছে যে একাদশী কেন না, একাদশী কেন করে?
উত্তর ভারতের বড় বড় যারা পাঠক টাঠক আছে তারা খেয়ে দিয়েও এটাকে বলে একাদশী। মেন ব্যাপার হচ্ছে এটার একটা সায়েন্টিফিক কারণ আমার মনে হয়, আমি তো আগে করতাম না, আজকে আমি একাদশী এখন করি, মাঝে মধ্যেই করি, তো হয়তো রেগুলারিটি আমার নেই, আজকে আমি আমার আছে একাদশী। তো ব্যাপারটা হচ্ছে আমরা এই প্রতিদিন যে খাদ্যদ্রব্যগুলো খাই মাসের পর মাস, বছরের পর বছর, আমাদের স্টমাককে রেস্ট দেওয়া একটা দরকার। কেন একটা হাংরিনেস যদি বাড়ানো হয়, মানে খাবার যে ইচ্ছাটা, এই ইচ্ছাটা বাড়ানোর জন্য আমাদের একদিন দুদিন স্টমাককে খালি করা দরকার।
হুম।
সবসময় যদি একই জিনিস আপনি ঢেলে যান তাহলে দেখবেন ওষুধ যেমন আপনি খান, একই ওষুধ ডাক্তার বলবে এই কোম্পানি না খেয়ে ওই ওষুধটা অন্য কোম্পানি কিছুদিন বাদে পাল্টে দেন। কারণটা হচ্ছে ওইটা নাহলে আপনার শরীরে আপনার রিঅ্যাক্টিভ যে জিনিসটা সেটা তৈরি হয়, পরে ওই ওষুধটা আর কাজ করবে না, কাজের কার্যকারী ক্ষমতা কমে যায়।
ইন্দ্রিয়গুলো শান্ত
আমাদেরও তাই। তো একাদশী সায়েন্টিফিকভাবে দেখলে আমাদের এখানে আমরা 15 দিন বাদে বাদে করছি, পারলে সপ্তাহে একদিনও দিতে পারে, দিলে ভালো, যে সহ্য করতে পারবে।
ওদের শরীরের ইন্দ্রিয়গুলোকে মানে
এটা অভ্যাসেরও ব্যাপার। আর মন যদি ভগবানে থাকে, আমি এটা নিজে লক্ষ্য করেছি, আমার মিসেস তো খেয়ে না খেয়ে থাকতেই পারবে না, মানে সে যে পর্যন্ত বিয়ের দিনও নাকি মেয়েদের শুনেছি না খেয়ে থাকতে হয়।
রেস্ট দেয়।
আমিও তখন পারতাম না, আমাকে জিজ্ঞেস করলো এই কেস, আমি বললাম আমি এসব মানি না, একমাত্র ভগবানকে মানি। তোমার যেটা ভালো যায় সৎ চিন্তা, সৎ ভাবনা, সরলতা, মানুষের ক্ষতি করবা না, ধর্মভিত্তিক কাজ করবা, এইটা যদি তুমি মানো কোনো ধর্ম তোমার মানতে হবে।
কিচ্ছু
কিন্তু এই জায়গায় আসতে গেলে ওইগুলো হচ্ছে এক একটা পদ্ধতি, এক একটা সিঁড়ি।
হুম।
ওই সিঁড়ি যে বেয়ে আসবে, একজন স্ট্রেট ওঠে, যেমন আমি ছাদে উঠতে গেলে কেউ লিফটে বসলো হট করে উঠে গেল, কেউ সিঁড়ি বেয়ে বেয়ে উঠলে, কেউ মই দিয়ে এক এক করে, কেউ দড়ি দিয়ে টেনে বসে, এই যেমন পদ্ধতি, এরকম ব্যাপার।
তুমি এক করো, বুঝলা? সব রাস্তা ধরে কোনো লাভ নেই।
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে আপনাকে ভগবানকে পেতে গেলে কিচ্ছু করতে হবে না, আপনি শুধু 4-5টা জিনিস শুধু মানবেন, কারো ক্ষতি করবেন না, মানে হিংসা করবেন না, অহংকার বোধ আর অভিমান বোধ, এই দুটো জিনিস মন থেকে হটিয়ে দেবেন।
সোজা রাস্তায় সৎ পথে যাও, সব শেষ।
মৎসরতা যেটা বলা হয়, সেটা যেমন আমাদের বাইরে মশারি ছাড়া যেমন মশাই কামড়ায়, ভেতরে যে মৎসর মানে অহংকার অভিমান, এইটাও আমাদের সবসময় কুটে কুটে খায়, এইটাকেও আপনাকে এ করতে হবে।
ক্রোধ।
ক্রোধটা আসবে আপনার যখনই আপনার কোনো বস্তু যখন আপনি পাবেন না, ক্রোধাৎ লভতি সম্মোহ, সম্মোহ স্মৃতি বুদ্ধিনাশ, বুদ্ধিনাশ প্রণশ্য, এইটা। আর ক্রোধ, কাম, ক্রোধ, লোভ, এই তিনটে হচ্ছে বন্ধু। একটা যদি আসে আরেকটা এমনি আসবে। যেমন যারা মদ দারু খায়, একজন যদি ছিপি খোলে দেখবেন ওর সঙ্গে সঙ্গে আরো বন্ধু পেয়ে যাবে, তার জন্য ডাকতে হবে না। এই কাম ক্রোধ লোভ হচ্ছে এরকম। আপনার যদি কামনা মানে কামনা, কাম মানে এখানে not sexual, এখানে কামনা মানে পুরোটাই, কাম মানে হচ্ছে এখানে কামনা বাসনা। আবার এই কামকে কাউকে কিন্তু দেবতা বলা হয়নি, কামকে বলা হচ্ছে কাম দেব।
আর কোন রিপুকে কিন্তু বলা হয়নি দেব।
না।
তো কামদেবকে কেন কাম বললো, কামদেব বললো? সব থেকে খারাপ জিনিস কেন বললো? বললো তাই কারণ হচ্ছে সৃষ্টি তত্ত্বকে বজায় রাখতে গেলে এই যে জগৎ সংসার আমি আপনি আছি, এটাকে বজায় রাখতে গেলে কাম লাগবে।
হ্যাঁ, কামদেব লাগবে।
সৎ পথে সৎভাবে সৎ ইচ্ছা ভগবানের পদ্ধতি মেনে কাম করতে হবে। সেই জন্যই বলেছে পুত্র বা কন্যার জন্ম দেওয়ার আগে আপনাকে বহুবার ভাবতে হবে, টাইম নির্দিষ্ট করে সৎ চিন্তা করে ভগবত ভক্ত হয় সেরকম। এই যে দেবহূতি কর্দম বা কপিল ভগবান, এই সময়ে কর্দম ঋষির গল্প আপনারা অনেকেই শুনেছেন বা এখানে আমি অনেকবার উত্থাপন হয়েছে, তো তাও এখন সময় থাকলে আমি এক কথা বলে দিই, আর না শেষ করে দেবো। তো কর্দম ঋষি ব্রহ্মার ছায়া, ছায়া থেকে উৎপত্তি। দেবহূতি কর্দম ঋষি ব্রহ্মা বলেছিল সৃষ্টি করো, যখন সৃষ্টি হতে হতে থাকলো শিব তো তমগুণী, তমগুণী সৃষ্টি শুরু করে দিল শিব। তারপরে চারজনকে প্রথম হয়েছিল, তারা তো বললো আমরা বিয়ে করবো না, আমাদের সৃষ্টির মধ্যে থাকবোই না, আমরা ভগবানের নাম করব, এটাই আমাদের সবসময়, এটাই আমাদের ওই চতুষ্কুমার। তারপরে আরো 10 জন মানুষ পুত্র করলো, সে মরীচি ভৃগু থেকে শুরু করে নারদ পর্যন্ত।